মানবদেহের অন্ত্রে স্বাভাবিকভাবেই বাস করে নানা রকম মিথোজীবী ব্যাকটেরিয়া, যারা জীবিত অবস্থায় দেহের উপকারে আসে, কিন্তু মৃত্যুর পর এই ব্যাকটেরিয়াগুলোর ভূমিকা বদলে যায়। তখন তারা অন্ত্রের আশেপাশের টিস্যু ভেঙে খেতে শুরু করে এবং অন্ত্রে থাকা অ্যামিনো অ্যাসিডকে পচিয়ে এক ধরনের তীব্র দুর্গন্ধযুক্ত গ্যাস উৎপন্ন করে। এই প্রক্রিয়াকে বলা হয় পিউট্রিফ্যাকশন বা পচন প্রক্রিয়া। এই দুর্গন্ধে আকৃষ্ট হয়ে ছুটে আসে বিভিন্ন পরজীবী কীটপতঙ্গ, বিশেষত মাছি জাতীয় পোকা। তারা মৃতদেহের পচে যাওয়া অংশে ডিম পাড়ে, আর কিছুদিনের মধ্যেই সেই ডিম থেকে বের হয় লার্ভা বা শুক। লার্ভা দ্রুত গতিতে দেহের নরম টিস্যু ভক্ষণ করতে শুরু করে। মৃত্যুর প্রায় পঞ্চাশ দিন পর শুরু হয় বিউটারিক ফার্মেন্টেশন নামক একটি বিশেষ পচন ধাপ, যার ফলে দেহে জন্ম নেয় ছত্রাক ও প্রোটোজোয়ার মতো অতি ক্ষুদ্র জীব, যারা মৃত টিস্যু খেয়ে ফেলে। এভাবে ধাপে ধাপে মৃতজীবী ও মিথোজীবী ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া, লার্ভাদের সম্মিলিত ক্রিয়ায় দেহের সমস্ত নরম অংশ ক্ষয় হয়ে যায়। শেষ পর্যন্ত মানবদেহ থেকে অবশিষ্ট থাকে কেবল হাড়ের কঙ্কাল।